জিনের কারণে একটা প্যারালাইজড সুস্থ স্বাভাবিক মানুষকে জিন কিভাবে প্যারালাইজড বানিয়েছিল আজকের ভিডিওতে দেখবেন শেষ পর্যন্ত তার আত্মগন্তব। এটি সিসিটিভি ফুটেজ একটু পরে শুরু হবে আমাদের চকেশা ইনশাআল্লাহ। কয়দিন ধরে আছো? ওনার সাথে মাসাস কত? গত থেকে? হ্যাঁ? গত রমজান থেকে? গত রমজান থেকে আসি

ও পাহার করন গেলখানে হ্যাঁ পাহার করন গেলখানে ontem কে আইয়া রাইত কইছে बाजूে গায়বে না আরে হ্যাঁ তেল পড়াছিল দতুরা দিয়ে দেওয়ার পরে একটু ভিজে হয়েছে বাদর দিন হইছে বাদর DINর বাদর দিন হইছে হ্যাঁ তার কিটকারি মারে আসে আচ্ছা তারপরে কোন যাওয়নি ওয়া আসে আসে নে আসে

করাম তাড়াতাড়ি তাড়াতাড়ি নাহলে শাস্তি দিয়া দিব কিন্তু তাড়াতাড়ি করো একজন বাইর খুঁ

মা মুসলমান হইবাই নি মরার আগে না মুসলমান হইতা না ঠিক আছে ইনশাআল্লাহ জবাব দিয়ে দিচ্ছি মরার আগে কিচ্ছু করাসনি তোমাদের এটা পাওয়ার বান তো তাই তো আর আর কোন জগত বানাসনি এই আবার বান মারতেছ কনো বান মারতেছ কনো মেরো ফেলবো কিন্তু নামারিও না তাইলে পাওয়া স্বাভাবিক রাখো স্বাভাবিক রাখো হ্যাঁ ওইটা টেবিল শরান রোগীর পাশে দাও

হাঁটাও রুগীরা হাঁটাও আটাও আঠাও হইফর তো আঠাও উঠাও উঠবে আলহামদুলিল্লাহ আট আট পুরা আমি সহযোগিতা করতেছি হ্যাঁ আট সুযোগ এদিকে আসো এদিকে আসো

আবার পুরীর ঘর একটা তাবিজওmilche ও মোল্লা ইনতা واللهগা যদি সোণ হইজন পুরীর বাফরবাতে কি পুরীর বাফরবারে কিচ্ছু নাই আচ্ছা ঠিক আছে হইজন পুরীর বাফরবাতে কি বলে উফ্রি লাগছে তা বলে বহুত গরমিতা হোতা হইয়া দিছে ঠিক আছে ইনশাআল্লাহ তোমাদের আর কোনো বক্তব্য আছে না ও তাবিজগুখন কি তাবিজ আর এই দেখেন এই যে তাবিজগুলা এত বড় বড় তাবিজ দিছে এটা কোনা নর মোল্লা কবিরাজ বিষয়টা

আমরা ভিতরে থাবিজা পিছর দোয়ার সামনের দোয়ার গুঞ্জন পুরীর দুইটা খাইল রাত্রে বন্ধ হইছে একটা আর গোতর খানা বন্ধ হইছে

তোমাদেরকে মুসলমান বানাই দিলাম বলো আমি সাক্ষ্য দিচ্ছি আমরা সাক্ষ্য দিচ্ছি আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তালা এক তার সাথে কোন শরিক নেই আমরা আর হক দিচ্ছি আমরা আর হক দিচ্ছি হযরত মুহাম্মদ হযরত মুহাম্মদ ওয়াসাল্লাম আল্লাহ বান্দা ও রাসূল ঠিক আছে তোমরা এখন থেকে সবাই মুসলমান কয়জন আসলে হইলায় বাচ্চা পুরুষ না মহিলা সবাই পুরুষ নেই ঠিক আছে তো তোমরা এখন থেকে মুসলমান তোমাদেরকে আমি মেরে ফেলতেছি

তোমাদের পাঁচ জনের নাম রাখা দিই আমি ঠিক আছে হ্যাঁ তো কোন প্রয়োজন লাগলে ডাক দিলে আইবানি একজনের নাম বড়জনের নাম আবদুল্লাহ ঠিক আছে তোমরা যে বড় যে আসলায় তার নাম আবদুল্লাহ রাখলাম তোমার বয়স কত ত্রিশ আর এর জনের বয়স কত আব্দুর রহমান ঠিক আছে এর পরের নাম হইল সাইফুল্লাহ তিন নম্বর ঠিক আছে আর চার নম্বর আবু হুরায়রা আর নম্বর উমর এ পাঁচজনের নাম রাখলাম ঠিক আছে আব্দুল্লাহ আব্দুর রহমান সাইফুল্লাহ উমর আবু হুরায়রা ঠিক আছে নি তাইলে রুগীরা এখন তোমরা আফসে বলো আল্লাহর কসম আর কোনো দিন এই রুগীর আশেপাশে

আমার ওয়াইফিশ বছর ঠিক আছে রাখি তো